ফকফকা ধকধকা, আর গাদাগুলো এরকম মোটা, একেবারে নাম্বার ওয়ান। যদি মোটা খাইতে চান, চোখগুলা কাঁচা খাইতে চান, একবারে ফ্রেশ চোখ, একবারে চকচকা ফকফকা ধকধকা, একবারে ফ্রেশ মাছ। এক জায়গায় চারিদিকে খেয়াল করেন, কোথাও কোনো খুঁত নাই, চারিদিকে বেলুনের মতো মাছ, এক জায়গায় কোনো দাগ নাই, স্পট নাই মাছের, একবারে বেলুনের মতো মাছ, হালকা ডিম, একবারে অরিজিনাল 1.5 কেজি সাইজের মাছ, অল্প ডিম, এবং ডিম ছাড়া ছাড়া ডিম ছাড়া দেওয়া যাবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যদি ভালো খেতে চান যোগাযোগ করেন, যদি ভালো খাইতে চান, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই আপনার নামটা কি?
শরীফ ভাই,
শরীফ ভাই, আপনি সেই কারণ বাজারে ভাইরাল শরীফ ভাই নাকি?
সেটা দর্শক ভালো জানে
আচ্ছা শরীফ ভাই, আপনার কাছে যে এই যে বড় বড় যে ইলিশ মাছগুলো আছে, এই ইলিশ মাছটা কোন জায়গা থেকে আনা ভাই?
ভাই।
এটা এই চাঁদপুরের।
চাঁদপুরের এটা ভাইয়া, চাঁদপুরের।
এক একটা ওজন কতটুকু আছে এগুলা?
এগুলো 1 কেজি 500 গ্রাম করে আছে, 400 500।
1 কেজি 500 গ্রাম, 1 কেজি 400 গ্রাম, 500 গ্রাম। আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
আজকে 2000 টাকা কেজি ব্যস্ত সেটা
2000 টাকা করে কেজি বিক্রি করতেছেন। এখন কি ইলিশের দাম কি কেমন মনে হচ্ছে আপনার কাছে?
দাম আলহামদুলিল্লাহ কালকে চাইতে একটু কম আছে আজকে।
আচ্ছা শরীফ ভাই, আমাদের ভিডিও দেখে যদি কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, তারা কিভাবে যোগাযোগ করবে?
তাহলে ইনশাল্লাহ যদি কেউ ভিডিও দেখার পরে ইনশাল্লাহ ফোন দিবে আমারে, যদি মাছ নেয় আমার সাথে কথা বলবে, যাচাই করবে, দাম সম্পর্কে জিজ্ঞেস করবে, তাহলে ইনশাল্লাহ ভিডিও দেখে ফোন দিবে আমারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার নাম্বারটা বলুন।
জি, আমার নাম্বার হলো 01685413530।
আচ্ছা,
যদি ভালো মাছ খেতে চান, অরিজিনাল চাঁদপুরে খেতে চান, চকচকা ফকফকা, আমি লাল বেশি না, গোলা বেশি না, বিশ্রী বিশ্রী কালার ওগুলা বেশি না, আমার মাছ থাকতে হবে চকচকা ফকফকা ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা,
আপনারা আইসে দেখেন, আমার মাছগুলো দেখে যান, এরপর অন্য জায়গা থেকে কিনলেন। আমি এমন বলি না যে আমার থেকে কিনতেন, যাচাই করেন একটু, ভালো মন্দ যাচাই করেন। ভালো মন্দ দুই পদের মাছ বাজারে আছে, আপনি চিন্তা কিনলে জিতবেন, আমার তো নিতে পারবেন কোনো কথা না। দর্শকের মাছ, 10 জনের মাছ আছে, চিন্তা নেন, আপনি জিততে যাবেন গা। আর কোনটা নিবেন আমার জিজ্ঞেস করে, আমি দূর থেকে দেখা দিব, ওই মাছটা নেন ভালো হবে। আইসে কিনবেন, পরে খাইতে যান সাফা সাফা লাগে, ইলিশের ঘেরানি পান না, এমন মাছ কিনেন না। 100-200 টাকা কমে কিনেন, পরে 2 নাম্বার মাছ একদম 2000 টাকা কেজি, একদম 1750 টাকা কেজি। মাছ ধরে দেখেন, মাছ একবারে কসকসা, এটা 1.5 কেজি করে ওজন।
আপনার পাশে যে আরেকটা ইলিশ মাছ আছে, এইটা কোন জায়গার ভাই?
এটা বরিশাল,
এটা বরিশালের। এক একটা ওজন কতটুকু আছে এগুলা?
এটা আছে 1 কেজি 200-300 গ্রাম মাছ,
আচ্ছা, এই মাছটা এসে বাজারে কত করে বিক্রি করতেছেন?
1700 টাকা কেজি।
1700 টাকা করে কেজি বিক্রি করতেছেন। এই সাইজের মাছগুলো এখন বাজারে চাহিদা কিরকম আছে?
বাজারে চাহিদা মাশাআল্লাহ ভালোই আছে, ঠিক আছে।
হ্যাঁ।
দর্শকদের উসিলে আর একটা কথা বলি, দেখবেন অনেকে তো বুড়িয়ে খুব লাফায়, কিন্তু আর মাছ তো নিয়ে দেখছেন কেমন বাস দেয়, কিন্তু শরীফ পন্দির বাস দেয় নাই। আমার মাছ আপনি বলেন, ব্যাগের ভিতরে একটা একটা করে দেখছেন, প্রত্যেকটাই ভালো দিছি, একটা খারাপ দেয়নি গা। একজনে দুটা দেয় ভালো, তিনটা দেয় ফসা, দুটা দেয় নরম, দুটা দেয় লাল, মিলা জিলা দেয়। আমার কাছে কোনো মিলান্তি পাইবেন না। আমি নিচে নিচে আমার মাছ আরো ভালো থাকে, নিচের মাছ আরো ভালো থাকে। এই যে চকচকা।